দেশে গেলে মানুষের বিচার হয় যে দেশে গেলে মানুষের হিসাব হয় যে দেশে গেলে মানুষ কোনো দিন আরো ফিরে আসে না সেই দেশের যাত্রী আমরা জোরে কন ঠিক কি না ভাইরা গভীর মনোযোগ দেখা যায় পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যা কোনো সিরিয়াল নাই দেখা যায় পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোন সিরিয়াল নাই বাবা জিন্দা সন্তান নাই সন্তান জিন্দা বাবা নাই বাইর তাদের সন্তানের এল্লা সন্তানের কাদে বাবার লাশ এই পৃথিবীর মধ্যে কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে কে বলতে পারি না ও দুনিয়ার মানুষ শুধু শুধু মেসি দুনিয়ার মধ্যে কাটাইলা কখন জনু আজরাইল চলে আসবে ধরা পড়ে যাব পৃথিবীতে থাকার জায়গা না জোরে জোরে বলেন ঠিক কিনা এই দুনিয়ার মধ্যে সর সিরিয়াল আছে যা কোন সিরিয়াল নাই ও দরবি বন্ধু কত মানুষের দাপন করাইলা কত মানুষের কাফন পরাইলা এই পাহাড়ি অঞ্চলে কত মানুষ কত মানুষের দাফন পড়াইলা কাফন করাইলা বিদায় করিয়া কবরে শোয়া দিস আর কোনদিন আমাদের মাঝে ফিরে আসবে না মানুষের তিনটা বিপাদের মধ্যে নাম্বার ওয়ান বিপাদ হল মানুষের মর নাম্বার টু হলো বাজান্দে কবর নাম্বার থ্রি হল কেমন ময়দান একটার পর একটা বিপদ এই দুনিয়ার মধ্যে আমার আপনার আসবেন মুসলমান এই মরণের পেয়ালা পান করতে হবে আজকে কত মানুষ দেখলাম যারা অর্থের জন্য গায়ের জোর খাটাইল ক্ষমতার বাহাদুরি খাটাইলো আজকে তারা কোথায় অনেকের কবর উপরে দিয়ে গরু ছাগলের ঘাস খায় তাদের খেদানোর মানুষ নাই এই তাদেরকে এই খবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তাদের দেয় নাই একদিন আমি আপনি বিদায় হয়ে যাব আমার কবরের কি হালাত হবে কেউ না এই জন্য সময় থাকতে আমার মহলার গোলামি করেন জোরে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা মহব্বতের সঙ্গে দুেন আল্লাহ এইগুলো বন্ধ করে খালি মাইক চল খালি মাইক ও আল্লা জনগণ শুনতে না পারে আর একটু জোরে না হম্ম একবারে সব কি বন্ধু করে দাও বক্স বন্ধু করে বক্স করে নাই কি তুমি যেখানে থা যেভাবে থাকো আমার নবীজি

এই কিতাবের মাধ্যমে লিখতে যে বললেন দুনিয়ার মানুষ শোনো মানুষের মৃত্যু হয় সবচাইতে সহজ মৃত্যু আমরা মনে করি যেটা খানা খাইতে যে মারা গেছে নামাজে গত অবস্থায় মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে অমুসলমান ঘমের ঘরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লামা মুক্তম জাতালি সাহেব তার কিতাবের মধ্যে লেখলেন মানুষ শুই না লাও একটা সাধারণ মৃত্যু সত্তরটা তাজা উঠের গায়ে চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়া লবণার মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয় তার যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকের পায়খানা করে দেয় মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায় তাদের মরণটা কত কঠিন হয় আল্লাহ কানবে এনারে বলবেন আমার আল্লাহ আমাদের মৃত্যুটাকে আসান করে দিও ওই মরণের সময় যেন কালে মা পড়তে পড়তে মরতে পারিলা ইলাং জোরে জোরে শিল্লা বলা যাবে না আমার মহর শিবে কখন কেউ তো জানি না আমার মহর নাও শিবে

আমার ইমার মহার নাও সিবে কখন কেউ তো জানি না ডানে বাহু মে মাটি ইমার মাটির বাহমে মাতি বাহু মে মাটি ইমার মাটির বিছানা আল্লাহ বলেন কুল্লামেন নালাইহা ফান আল্লাহ sagte আসমান জমিনের ভিতরে যা কিছু আছে আমি চিহ্ন বিচ্ছিন্ন করে দিব এই জমিনের মধ্যে মাটি গুলো পরে আমি তামা বানায়া দিব এই জমিনের পানি গুলো পরে আমি আল্লাহ সাহেব বানায়া দিব আজকে পাহাড়ি অঞ্চলে বাস করেন মুসলমান আজকে তোমাদের একটু চিন্তা করার দরকার ও মুসলমান গত কয়েকদিনের আউজানের কাহিনী শুনিয়াও। এটা নেটের মধ্যে দেখিয়াও অন্তর কাঁদে বড় মুসলমান আজকে মানুষের দেলে কোনো মায়া নাই দয়া নাই পশুর মত ব্যবহার আজকে মান ভাই হইয়া ভাইকে কেমনে খুন করে ভাই হইয়া আরেক ভাইকে বিদায় করে দেয় আজকে মানবের চরিত্র দানবের মত হয়ে গেছে আমার আল্লাহ বলে বান্দারে এই পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু জানতে লাগবে না

അല്ല വംബറെ <converges> <Heavenly>

আল্লা থাকবো জোরে বলেন না সবসময় জমে বুকের ব্যথা বাবা গভীর মনোযোগ আল্লাহ থাকবে কার প্রেম নিয়া নবীর প্রেম আমরা থাকবো কার প্রেম নিয়া এই জন্য চট্টগ্রামবাসী দেখা দিতেছে বিশ্ববাসীকে যে আমরা নবীর প্রেম কেমনে করতে নবীকে কত কত ভালোবাসতে হয় নবীর প্রেমের মালা গলায় নিসে যারা বলেন ঠিক কিনা কিন্তু বৈমান মুনাফিকরা যারা আসে কুটির কত টাকা পুরাইতেছে বাতি জ্বালাইতেছে এটা করতেছে কিসের দরকার আল্লাহই যদি বলে আল্লাহুমান আমিনানাস মানকুম ওয়া মান

নবীরা হলক মাসুমের মাসুম আমরা হলাম গুনা কা মানুষ আজকে সেই নবীর মানে যারা আঘাত করে যারা নবীর ভালোবাসায় যারা বোজে না নবীর প্রেম যারা বোঝে না নবী লাগবে কবরে নবী লাগবে মিজানে নবী লাগবে ফুলসি রাতে নবী লাগবে ও মালকিয়া মতের ময়দানে নবী বিনে কোনো বান্ধব নাই কোনো দরদি নাই সেই নবীজি চাই কি চাই না আর তু দরে দরে চিল্লা বলেন চাই কি চাই না মহব্বত দুরুশরীফ পড়েন আল্লাহুম্মা ও তুমি আজবে কবে দিতে এই গোলা ঘরে গণবিজি আজবে কবে যাই গোলামের ঘরে তুমি আজবে কবে দিতে এই গোলামের ঘরে গণবিজি আজবে কবে এই গোলামের ও নবী ও বুঝাইলে কেউ বোঝে না শোনাইলে কেউ না ওরা থাকতে যদি নাহি নাই আমি গেলে কি উপায়। বলে থাকতে যদি নাহি পায় ময়রা গেলে কি উপায় নদী বিনে নবী বিনে নাই রে গতি না আজবে কবে যাই গোলামের ঘরে তুমি আজবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গন দিদি আজবে কবে এই গোলামের ঘরে আল্লাহ হোমা মুসলমান আমি যে কথা বলতে চিন মানুষের মৃত্যুর বিষয় আমি কথা বলতে সন্তানের কাছে বাবা লাজ বাবার কাঁধে সন্তানের লজ পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তির প্রতাপশালী বাদশা ছিলেন অল পৃথিবীর মধ্যে তারাও দুনিয়ার মধ্যে নাই মুসলমানদের মধ্যে দুজন কাফের বেঈমানদের মধ্যে দুজন মুসলমানদের মধ্যে একজনের নাম হল নবী সুলাইমান হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম আর একজনের নাম হলো মুসলমান শুনে নেন বাদশা নাইম আর কাফেরদের মধ্যে দুজন কাল্লা তামাম পৃথিবীর বাদশা বানাই দিয়েছিল এই পৃথিবীর মধ্যে ক্ষমতায় তারা কম ছিল না সম্পদে সারা কম ছিল না তবু তারা বিদায় হয়ে গেছে আজকে কিসেরা তো অহংকার কিসের জন্য সুদ খাও কিসের জন্য ঘুষ খাও কিসের জন্য জিনা বা অন্যায় করো কিসের জন্য নিজের কারণ मनुष्य मानुसार मेरे कष्ट हो

জোরে বলেন কত হাত লম্বা আল্লাহ তারা ষোলোশো বছর হায়ার দান করেছিল দুনিয়ার মধ্যে চল্লিশ বছরের দিনের সন্তান হয়ে বাবার বলায় সুই চালাইলা বাচ্চা জোলকার নাইমকাল্লাহ ষোলোশো বছর হায়ার দিয়েছিল কত বছর যদি বলেন কত বছর ষোলশো বছর হায়াত আল্লাহ তার দান করেছিল আল্লাহ তাকে একটা মুজে যার ঘোড়া দান করেছিল এই ঘোড়াটা দিয়া যখন জমিনের মধ্যে বিচরণ করতেন একটা কদমে ও মুসলমান শুনে নাও শুনে নাও একটা কদমে এ মুসলমান বার হাজার মাইল অতিক্রম করত জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার এই বাংলাদেশটা তো বারো হাজার মাইল হইব না এত একটা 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 পাকিস্তান এত বড় পায়ের ধাপ্পা ছিল একটা ঘোড়ার এই ঘোড়া অল পৃথিবীর মধ্যে বাদশা জোর কান্নায় লম্বা ছিল আটচল্লিশ হাত লম্বা কত হাত তুমি সাড়ে তিন হাত মানুষ হইয়া এত মাদ বাহাদুরি কেন এত মস্তানি কেন আর হাত লম্বা ছিল মানুষটা ষোলশ বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল আল্লাহ পৃথিবীর মধ্যে তারা জিন্দা রাখে না যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন কাবা শরীর থেকে উত্তর দিকে একটা মহাকামা আছে এই মহাকামাটার নাম হলো আলিক দেন্দেরিয়া স্মৃতি শহরের মুসলমান এখানে বাদশা জুলকার নাইমকে শোয়ায় রাখা হয়েছে এখানে একখানা সাইনবোর্ড লাগানো আছে বাদশা জুলকার নাইম মৃত্যুর আগে লিখে গেছে দুনিয়ার মানুষ আমার মতো পাগলামি করিস না আমি আগে যদি আমার হায়াত সীমিত জীবনের দুনিয়া পারতাম না কত বছর বয়স কথা কয় না কয়না ষোলশো বছরের হায়াত নিয়ে বাচ্চা না বলো দুনিয়ার মানুষ শোনো আমি যে ভুল করেছি তোমরাই ভুল কর না আমি ষোলশো বছর হায়াতের জিন্দিগি এত সামান্য হায়াত এইটা তারা আমি দুনিয়ার প্রেমে পড়েছি আমি মাওলা চিনতে পারি নাই আমি তোমাদের বলে যাই দুনিয়ার জিন্দিগিতে আমার মাওলা না চিনে তোমরা কবর আইসো না আমার মতো ভুল করো না এই বাদশা জল নাই মাল পৃথিবীটা ঘুরিয়া দুইবার দেখেছে অল পৃথিবীটা ঘুরিয়া কয়বার দুইবার ঘুরে দেখেছি এত বড় বাচ্চা হইয়া এত বড় ক্ষমতার মালিক হইয়া এ মুসলমান শুনে নাও এত লম্বা মানুষ হইয়া এত বাহাদুরি পাইয়াও লিখে গেলেন দুনিয়ার মানুষ দুনিয়া ছেড়ে দাও দুনিয়া ছেড়ে দাও আশ্চর্য জামানার মানুষ সম্পদের জন্য মানুষ হইয়া মানুষকে কষ্ট দিই আইরে রে মুসলমান আপনার আমার একমাত্র ঠিকানা একমাত্র ঠিকানা ঠিকানা হলো সাড়ে একটা খব জোরে জোরে শিলা বলা যাবে আমার মহর নাও শিবে কখন কেউ তো জানি না আমার মহর নাও শিবে আমি চলে যাব আমায় তোমরা যাই আমি চলে যাব আমায় তোমরা না আমার মহরণ শিবে কখন কেউ তো জানি না আমার মহরণ শিবে এই পৃথিবী শির দিন থাকার অন্ধকার যে তোমার মানুষ অন্ধকার ক যে তোমার আসল ঠিকানা এই আমি চলে যাব আমায় তোমরা ভইলা যাই না আমি চলে যাব ডানে বাহু মে মাতি আমার মাতির বিছানা ডানে বাহু মে মাতি আমার মাতির বিছানা এই দুনিয়ার মুসলমান একটু মহব্বত দুরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা

মোহব্বতে বলেন আল্লাহ মাইক গালের মধ্যে কথা বলতে পারে না কি সিটিং না করতে পারলে মেকানি ভালো না এত কষ্ট করে আমার ভাইরা নিয়ে আছে দুটো কথা শোনার জন্যে